বুঝছেন, আমি আপনার মাছ মামাটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া শাড়ি, PURNIMA SAREE, আলপনা শাড়িতে আমি কামাল ভাই।
আপনার আগেই খুশি।
তো ছোট্ট মণিদের জন্য, ছোট্ট বেবিদের জন্য, বাচ্চাদের জন্য, ছোট্ট মণিদের জন্য লেহেঙ্গা নিয়ে আসছি। একেবারে ছোট্ট মণিদের এক্সক্লুসিভ লেহেঙ্গা নিয়ে আসছি। আজকে অফার দিয়ে দিব আপনাদেরকে, অফার বাচ্চাদের লেহেঙ্গার একটা বিগ অফার দিয়ে দিব আপনাদেরকে।
তখন কিন্তু মেনে যদি আরেক বেটা খিদে থাকতো, আঙ্গ বেটা খিদে রাখতো।
ওই দেখেন একবারে সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে বাচ্চাদের, বাচ্চাদের সুন্দর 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 লেহেঙ্গা চলে আসছে, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল লেহেঙ্গা চলে আসছে।
ঠিক আছে ভাই, কষ্ট দিলাম ইনশাল্লাহ। না না আইসেন ভাই, হ্যাঁ যখন যা লাগে ভাই আইসেন।
দেখেন সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা এবং can can সহ, can can সহ লেহেঙ্গা চলে আসছে। আপনারা চাইলে বাচ্চাদের লেহেঙ্গা বানাতে পারবেন, গাউনও কনভার্ট করতে পারবেন। এটা হলো টপসটা, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এমনকি হলুদের লেহেঙ্গা চলে আসছে, বেবিদের হেভি হলুদের লেহেঙ্গা, এটা হলো হলুদের লেহেঙ্গা, এটার প্রাইসটা দুই হাজার টাকা। মনের মতো কালেকশন। এটা একেবারে ছয় থেকে দশ বছর বাচ্চার সাইজ আছে, আপনার যে যে সাইজ নিতে চান ওই সাইজে নিতে পারবেন। প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি দুই হাজার টাকা। এটা প্রাইসটা দুই হাজার টাকা। দেখেন কত কোয়ালিটিফুল বাচ্চাদের লেহেঙ্গা। টপ সোনাগুলো অনেক সুন্দর, টপ সোনাগুলো দেখাইতে হবে না, একবার দেখাইছি টপ সোনাগুলো, প্রত্যেকটা টপ সোনাগুলোর সাথে আছে। পিঁয়াজ কালারটা আরো সুন্দর। এই যে টপ সোনা, সে কত সব টপ সোনা, এই মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। দেখেন লেহেঙ্গার কাজ কি, সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা,
কি হাল
লাগে আমরা বড় বড় মানুষ বড় বড় মানুষ
একেবারে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা বাচ্চাদের লেহেঙ্গা চলে আসছে। সাইজ দেখেন, এই যে বড় সাইজও আছে, সব ধরনের সাইজ আছে। অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা বেবি লেহেঙ্গার হিউজ কালেকশন চলে আসছে নিচতলায় সিমিয়া শাড়িতে, পূর্ণিমা শাড়িতে, আলপনা শাড়িতে। আপনার যে যত ইচ্ছা ঝটপট নেবেন। একে পুজোর ছোট্ট দিদিমণিদের জন্য কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন লেহেঙ্গার ঝাড়খানের কাজ করা, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। আকাশি কালারটা নাইস, এক্সক্লুসিভ একটা আকাশি কালার। সো এটার প্রাইসটা দুই হাজার টাকা। তারপরে অবশ্যই আমার চ্যানেলটা কামাল ভাই, আমার কামাল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর আমার কামাল ভাই পেজটা ফলো করবেন। তো আপনার ভিডিওটা পেজও পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। ও মাই গড, লেহেঙ্গার হিউজ কালেকশন, একেবারে আপডেট লেটেস্ট হিউজ কালেকশন লেহেঙ্গার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার লেহেঙ্গা চলে আসছে সিমায়া শাড়িতে, পূর্ণিমা শাড়িতে, আলপনা শাড়িতে। কি বলেছে? এটার প্রাইসটা দুই হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।